কেলোদা, ও কেলোদা, তোমার কথা শুনে এই ভিন গায়ে তো এলুম, এখানে কি কেউ আমাদের কাজ দেবে?
কি করতাম ক, গ্রামে নাম রইটা গেছে কেলো মানিক, আমরা দুজন চুর। পোলা মাইয়া বড় হইতাছে, অগো সামনে লোকে কিলানি গুতানি দেয়, এগুলো সহ্য হয় না। তাই তো তলের লইয়া ঠিক করলাম এবার থেকে কাম কইরাই সংসার চালামু। তাই জন্যই তো গ্রাম ছাইরা এইখানে আইছি। অহন দেহি কেউ কাম দেয় কিনা।
কিন্তু সেই সকাল দিয়ে তো হেঁটেই চলেছি হেঁটেই চলেছি, যার বাড়িতে গিয়ে কাজের কথা বলছি সবাই মুখের ওপর না বলে দিচ্ছে। এর থেকে আগেই ভালো ছিল গো, বাড়ির মালিক হ্যাঁ বলুক আর না বলুক চুরি আমরা করতামই। <laughs> আমি বলি চলো না চলো, এখানে তো কেউ চেনে না, আবার শুরু করি।
চুপ কর, ওই দেখ একখান বাড়ি দেখা যাচ্ছে, চল ওখানে গিয়ে জিজ্ঞাসা করি কোনো কাম আছে কিনা।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন নাকি? বাড়িতে? কেলোদা, ও কেলোদা, কোনো আওয়াজ আসছে না। চলো চলো, বাড়ি ফাঁকা, গিয়া ধূপ ধুনা দেওয়া শুরু করি।
চুপ কর, কেউ আছেন বাড়িতে? আছেন নাকি কেউ?
কে কি চাই?
আগে আমরা কামের খোঁজে আইছিলাম, যদি আমাদের কোনো কাম দিতেন খুব উপকার হইতো।
বটে, তো আগে কি কাজ করতে?
আগে আগে লোকের বাড়ি সাফ করে দিতাম।
মানে লোকের বাড়ি সাফ করে দিতাম মানে?
আগে লোকের বাড়ি সাফ করতাম মানে পয় পরিষ্কারের কাজ করতাম।
ও তাই বলো, আমি ভাবলাম যাই হোক আমার এখানে তেমন কোনো কাজ নেই, দুজনকে দুটো কাজ দিচ্ছি। একজন রোজ আমার ওই ওই যে বড় গাছটা দেখছো, ওই গাছে জল দেবে। আরেকজন ওই যে ওই যে গরুটা দেখছো, আ ওই গরুটাকে নিয়ে গিয়ে ঘাস খাইয়ে আনবে। পারবে তো?
পারবো পারবো, খুব পারবো।
বেশ, আমি দুদিনের জন্য শহরে যাচ্ছি। শহর থেকে ফিরে এসে যদি দেখি তোমরা কাজ ভালো করেছো তাহলে মাইনের ব্যবস্থা ঠিক করে দেবো। ঠিক আছে, আমি এখন শহরে যাচ্ছি। বাড়িঘর ওই গরু সব দেখে রেখো কিন্তু। চলি।
কেলোদা, ও কেলোদা, বাড়ির মালিক তো সবকিছু আমাদের ওপর দিয়ে গেল, আমরাই তো এখন বাড়ির মালিক। বলো তো, বলো তুমি কোন কাজটা করবে আর আমায় কি করতে হবে?
হুম, এক কাজ কর, তুই বরং গরুটারে নিয়ে ঘাস খাওয়ায় আয়, আর আমি ওই গাছের গোড়ায় জল দিই।
ঠিক আছে, তাই করছি।
এই তো, বাহ, এখানে কি সুন্দর কচি কচি সব ঘাস। গরুটাকে বেঁধে দিই, ও এখানে ঘাস খাক, আর আমি একটু আমি একটু ঘুমিয়ে নি। যাস না, যাস না, যাস না। যা, গরুটা হাত ফসকে কোথায় চলে গেল। বজ্জাত অতিশাইরা ভাদাইম্মা গরু, কই গেলি? হুম, যাই গরুটারে খুঁজে আনি কোথায় গেল। ঘুমটা আমার আর হলো না। এই গরু, গরু, এই গরু।
বাপ রে বাপ, কমপক্ষে পাঁচশো বালতি জল দিলাম, তবু গাছের গোড়া শুকনা খটখটটা। এ কি গাছের তলায় সমুদ্র আছে নাকি? হ্যাঁ, আর পারতাছি না, আর আর পাঁচ ছয় বালতি জল দিয়া দি, তারপর যা হইব দেখা যাবে।
কেলোদা, ও কেলোদা, আজকে দিনটা বেশ ভালোই গেল বলো?
হ্যাঁ, ভালোই তো গেল।
সত্যি গরু তো না যেন সাক্ষাৎ মা লক্ষ্মী। ঘাসের মধ্যে নিয়ে গিয়ে বেঁধে দিলাম, সারাদিন কচি ঘাস চিবোলো, আর আমি আমি ঘুমিয়ে নিলাম।
হ্যাঁ, আমিও তো ওই গাছের গোড়ায় দুই বালতি জল দিতে না দিতেই গাছের গোড়া ফুইলা ঢোল, আমিও ঘুমায়া নিলাম।
কেলোদা, ও কেলোদা, একটা কথা বলি, দেখো রোজ রোজ এক কাজ করতে কিন্তু ভালো লাগে না বলো?
হ্যাঁ, তা তো নিশ্চয়ই।
ও কেলোদা, এক কাজ করবা, চলো কাল থেকে আমি ওই গাছের গোড়ায় জল দেবো, আর তুমি গরুটাকে নিয়ে গিয়ে ঘাস খাইয়ে এনো। হ্যাঁ
ঠিক আছে মানিক, তুই যখন বলছিস কাল থেকে বরং আমি গরুরে ঘাস খাওয়াতে যাব। যা যা, ঘাটের মরা গরুটা কই গেল? এটা একখান তেন্দর গরু। হ্যাঁ, ওই মানিকটা আমারে ভালো বোকা বানাইছে। এই গরুটা এক নম্বরের রোখো। যাই দেখি গিয়া কই গেল গরুটা।
কেলোদাটা আমাকে ভালো বোকা বানালো। এ তো একটা রাক্ষসে গাছ গো। হ্যাঁ, জল দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি, তাও গাছের গোড়া ভেসে না। ও না, আরো আরো কয়েক বালতি জল দি।
ওরে বাবা রে, সারাদিন ধইরা গরুটা কেমন দৌড় করাইলো। যাই এবার বাড়ি যাই।
কেলোদা, ও কেলোদা, তোমার দিন কেমন কাটলো গো?
ওই তুই যেমন ঘুমিয়ে কাটিয়েছিলি তেমন।
সত্যি লোকের কাজ করা বড় কষ্টের গো।
আমি খালি একটা কথা ভাবছি যে গরু তেঁদর হতেই পারে, দৌড় করাইতেই পারে, কিন্তু ওই গাছটা, ওই গাছের গোড়ায় নিশ্চয় কিছু আছে, নাইলে অত জল যায় কোথায়?
ও কেলোদা, চলো না চলো যাই, গিয়ে দেখি ওই গাছের গোড়া খুঁড়ে গাছের গোড়ায় কি আছে।
যাবি বলছিস? চল চল তাহলে খুঁড়ে দেখি গিয়া। এই মানিক, গাছের গোড়ায় কি যেন একটা টঙ্কইরা আওয়াজ হইল না কোদালে?
কই কিছু না তো। ও পাথর, পাথরের ঢেলা।
ও তাইলে চল গিয়া ঘুমায়া পড়ি।
হ্যাঁ চলো চলো গিয়ে ঘুমিয়ে পড়ি চলো। কেলোদাটাকে ভালোই বোকা বানালাম। মাটি খুঁড়তে গিয়েই দেখেছি মাটির ভেতরে একটা মোহরের হাড়ি। ও একবার কেলোদাটা ঘুমাক, ওই হাড়ি নিয়ে ভোর রাত্রিরেই আমি চম্পট দেব।
যা ভাবছিলাম ঠিক তাই, এই গাছের গোড়ায় নিশ্চয় কিছু আসিল। মাইন কাটা ওইগুলা লইয়া এখান দিয়া চম্পট দিছে। মাইনকারে তোরে আমি সারুম না, দাঁড়া দাঁড়া গ্রামে যাইতাছি আমি, তোর বাড়ি গিয়া তোরে আমি ধরুম।
আরে আরে, এই কেলোদাটা তো ঠিক আমার পিছু করে করে আমার বাড়িতে এসে হাজির হচ্ছে। না না না, এ তো মোহরের ভাগ যাবে, তা তো হতে দেওয়া যাবে না। দাঁড়া কেলোদা, তোরে আবার বোকা বানাবো। মরা সেজে পড়ে থাকি, হ্যাঁ দেখে ভয় পেয়ে পালাবে।
আরে এ কি মানিক, মানিক সাদ আমার, তুই মরলি কি করে? না না, এখন আর কান্দনের সময় নাই, যাই মাইন কাটারে লইয়া গিয়া শ্মশানে পুরাই দি। স স মানিক স। ও কাঠের চিতার ওপর মানিক রে তো শোয়ালাম, এখন তো মুখে আগুন দিতে হইব। আমার দুঃখে বুকটা ফাইটা যাইতাছে রে। আরে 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 কারা আইতাছে? ডাকাত, ডাকাত মনে হইতাছে। না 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 না, আগে প্রাণ বাঁচাই। এই গাছের ওপর, গাছের ওপর উইটা পড়ি, উঠি উঠি।
আরে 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 আরে, এখানে কাঠের চিতার ওপর একটা মরা ফেলে কারা পালালো? হ্যাঁ, মনে হচ্ছে আমাদের আওয়াজ পেয়েই পালিয়েছে। যাক, আজকে অনেক ধন সম্পদ লুট করেছি, মনটাও ভালো। এই একটু আগুন দে, সব দেহটা দাহ করে দিয়ে যাই, একটু পুণ্যি হোক।
যা খেয়েছে, এরা তো আমাকে পুড়িয়ে পকোড়া করবে মনে হচ্ছে। না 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 না, বাঁচতে হবে, যে করেই হোক বাঁচতে হবে। দাঁড়া দাঁড়া, তোদের দেখাচ্ছি মজা। এই তোরা কে রে আমার এখানে এসে আমার মরা নিয়ে টানাটানি করছিস? দেখবি দেখবি তোদের ঘাড় মটকে দেওয়া। দাঁড়া দাঁড়া। ও ওরে বাবারে, ওরে বাবারে, এত ভূত ভূত! এই পালা পালা পালা। জব্বর হয়েছে। এই এই কেলোদা, গাছ থেকে নেমে এসো, দেখো কত ধন সম্পত্তি। এসো, আমরা কেউ আর কাউকে ঠকাবো না, আমরা আমরা দুজনে এই ধন সম্পত্তি ভাগ করে নি।
তাই তো, চল চল, এই অসৎ পয়সা সৎভাবে ভাগ কইরা লই। আয় আয়।